اللهم اهزم أعداءنا وأعداء الدين. اللهم
টাঙ্গাইল পৌরসভার কোর্ট চত্বরে নামাজে দাঁড়িয়ে হাত তুলে বৃষ্টির প্রার্থনায় কাঁদলেন সাধারণ মুসল্লিরা। বুধবার দুপুরে কোর্ট চত্বরের হেলিপ্যাডের সামনে এ নামাজ আদায় করা হয়। মুসল্লিরা জানান, দীর্ঘদিন যাবৎ বৃষ্টি হচ্ছে না। বৃষ্টির জন্য দেশের অনেক মানুষের ফসলি জমি নষ্ট হচ্ছে।
وحزب طلاب العوام إلا من تولى وكفر. الله أكبر، الله أكبر، الله أكبر. আল্লাহ মেঘ পানির ব্যবস্থা দাও আল্লাহ। আল্লাহ তুমি আল্লাহ তুমি আসমানের মালিক।
এই গরমের তাপে অনেক মানুষ হিটস্ট্রোকে মৃত্যুবরণ করছেন। অনেকে ঘর থেকে বেরোতে পারছে না এই গরমে। মানুষ ঠিকমতো চলাফেরা করতে পারছে না, যার কারণে মহান আল্লাহর কাছে বৃষ্টির প্রার্থনায় নামাজ আদায় করা হলো।
আল্লাহ ছায়া দাও, আল্লাহ মেঘ দাও আল্লাহ। আল্লাহ তোমার সৃষ্টির প্রতি দয়া করো আল্লাহ, তোমার সৃষ্টির প্রতি তুমি দয়া করো আল্লাহ, আমাদের মাফ করে দাও আল্লাহ, আমাদের দোয়া কবুল করে নাও আল্লাহ। আল্লাহ আজিম থেকে তুমি দেখো আল্লাহ। আল্লাহ তোমার বান্দাদের দোয়া করছে আল্লাহ, সবাই দোয়া কবুল করো আল্লাহ। আল্লাহ খায়রুর রাহিমিন, আল্লাহ খায়রুর রাজিকিন, আল্লাহ খায়রুল গাফিরিন, আল্লাহ খায়রুত তাওয়াব। ইয়া আল্লাহ তুমি উত্তম তাওবা কবুলকারী। ইন্নাল্লাহ ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহ তোমার ঘোষণা তুমি সমস্ত গুনাহ মাফ করে থাকো আল্লাহ, আমাদের মাফ করে দাও আল্লাহ। তুমি লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, তোমরা রহমত নিরাশ হও না আল্লাহ, নিরাশ হচ্ছি না আল্লাহ। আশা করি আল্লাহ আমাদের কবুল করেছ আল্লাহ, তুমি বৃষ্টি দিয়ে ঠান্ডা করে দাও আল্লাহ, বৃষ্টি দিয়ে পৃথিবীটাকে তুমি ঠান্ডা করে দাও আল্লাহ। আল্লাহ তোমার সৃষ্টির প্রতি দয়া করো আল্লাহ। আল্লাহ আসমান থেকে পানি বর্ষণ করো, আসমান থেকে রহমত নাজিল করো আল্লাহ, আসমান থেকে তুমি ক্ষমা নাজিল করো আল্লাহ, আসমান থেকে ক্ষমা নাজিল করো, রহমত নাজিল করো, বরকত নাজিল করো আল্লাহ। বৃষ্টি দিয়ে পৃথিবীকে তুমি ভাসিয়ে দাও, বৃষ্টি দিয়ে তোমার তোমার জমিনকে ঠান্ডা করে দাও আল্লাহ। আল্লাহ সৃষ্টি প্রতি দয়া করো আল্লাহ। আল্লাহ তুমি সৃষ্টি প্রতি দয়া করো আল্লাহ। আল্লাহ আমাদের মাফ করে দাও। রব্বানা যালামনা আনফুসানা, রব্বানা যালামনা আনফুসানা, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া আল্লাহ প্রখর রোদের মধ্যে আল্লাহ তুমি দেখো কষ্ট করছে কেন, প্রখর রোদের মধ্যে আল্লাহ পাপী আল্লাহ পাপ করছে, পাপের সাজা ভোগ করছে আল্লাহ, পাপের সাজা দুঃখ দিয়ে দাও আল্লাহ, রহমত নাজিল করো, বরকত নাজিল করো আল্লাহ। আল্লাহ আশা করি আমাদের দোয়া কবুল করেছো আল্লাহ। এই আশা ভরসা তোমার মহান দরবার থেকে হাত তোলেন, হাত নামাইতেছি আল্লাহ, আমাদের মাহরুম করুন আল্লাহ। তুমি বড় দয়াশীল আল্লাহ, তুমি বড় গফুর রহিম। ইয়া আল্লাহ আমাদের দোয়া কবুল করো আল্লাহ, আমাদের মাফ করে দাও আল্লাহ, সাকিনা নাজিল করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।